সকালের সমস্ত কাজকর্ম শেষ করার পরে এখন মনে হচ্ছে কি একটু নিজেকে সময় দিই। তো সেই জন্য মনে হলো চলো এক কাপ চা খেতে খেতে নিজেকে একটু সময় দিয়ে দিই। অনেক দিন হলো কিন্তু সকালে চা খাওয়া হয় না, এত তাড়াহুড়া থাকে সকালবেলায় যে চা খেতে আর ইচ্ছেই করে না, চা বানাতে ইচ্ছা করে না, তা খাওয়া তো দূরের কথা। একা একা চা খেতে ভালো লাগে বলো তো? আর এমনিতেও আমরা দুজনের একজনও কিন্তু চা বেশি একটা পছন্দ করি না, মানে ওই যে নেশা টাইপের থাকে না, সেটা কিন্তু আমাদের নেই। আমার হাজবেন্ডেরও নেই আর আমারও নেই। মানে ওই যে শখের বিষয় খাওয়াটা আর কি। অনেকের আছে না চা না হলে চলবেই না, সকালবেলা এক কাপ চা, সন্ধ্যার সময় এক কাপ চা, এটা লাগবেই। অনেকেই আছে জানো তো ভীষণ পরিমাণে চায়ের নেশা। তবে আমার সেরকম কোনো নেশাই নেই খাওয়ার, জানো তো। চা বলো যাই বলো আমার কোনো নেশাই নেই, আমার একটা হলেই হলো, পেট ভরলেই হলো। তবে অনেক দিন পর পর মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করে আর কি, ওই ঘুরিয়ে ফিরিয়ে। সকালে একটা কিছু খেয়ে নিলে অনেকটা দেরিতে ভাত খেলে আর অসুবিধা হয় না, সেই জন্য আর কি। তো দেখো চাটা বানিয়ে আমি কিন্তু এখানে বসে বসে চাটা খাচ্ছি। ওই যে তোমাদেরকে বললাম না নিজেকে একটু সময় দেবো, সেই জন্য। তো আজকে সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর ভেবেছি আজকে না জামা কাপড় কাচবো না, কালকে কাচবো। জামা কাপড় কাচার আছে, তবে আর আজকে কাচবো না, ভালো লাগছে না জানো কাজ করতে। সেই জন্য ভাবলাম চলো আজকে থাক, কালকে একসাথে সমস্ত জামা কাপড়গুলো কেচে দেবো। একটু বেশি হবে তাতে কি, তবু আজকের দিনটা তো একটু রেস্ট পেলাম, সেই জন্যই এই ডিসিশনটা নিলাম। তবে আজ তো বৃহস্পতিবার, একটু কাজের চাপটা রয়েছে, ঘর মোছা রয়েছে, পুজো দেওয়া রয়েছে। তো চলো সেসব পরে করা যাবে। সকালে তো আমার রান্না হয়েই গেছে, রান্নার ঝামেলাটা তো নেই, সেই জন্য টুকটুক করে এখন কিন্তু আমি কাজকর্মগুলো করে ফেলতেই পারি। আর এই যে দেখো ঘরের সামনেটা পুরো জঙ্গল হয়ে গেছিলো, এই যে মানি প্ল্যান্ট গাছগুলো এত বড় হয়েছে না, মানে পুরো জঙ্গল হয়ে গেছে। তাই এগুলোকে না একটু কেটে দিলাম জানো তো, কেটে এই যে এগুলোকে সুন্দর করে দিলাম। এখন জল দেব, এগুলো আবার সুন্দর করে ঝাপড়াবে, দেখি না সুন্দর হয় কি না। তো এখন এগুলোতে একটু বেশি করে জল দিতে হবে, যেহেতু এখন শীতের সময়, এখন কিন্তু টানের সময়, সেই জন্য জলটা আমাকে একটু নিয়ম করে ভালো করে দিতে হবে, না হলে কিন্তু গাছগুলো একদমই ভালো হবে না। আর সামনেটাকেও এর সাথে একটু পরিষ্কার করে নিচ্ছি, মাঝে মধ্যে একটু পরিষ্কার না করলে হয় বলো তো। আর ফুল তো আমি ভীষণ ভালোবাসি, শুধু ফুল নয় গো, আমি গাছপালাই ভীষণ ভালোবাসি। গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে, সে ফুলের গাছ হোক আর ফলের গাছ হোক আর সবজির গাছ হোক, প্রত্যেকটা গাছকেই কিন্তু আমি একইভাবে যত্ন করি। তবে আমাদের বাড়িতে কিন্তু সেরকম গাছ হতে চায় না, তোমরা ভালো করেই জানো আমাদের বাড়ির পাশেই কিন্তু জঙ্গল রয়েছে, সেজন্য কিন্তু রোদটা একদমই লাগতে চায় না জানো। আর রোদ না পেলে কিন্তু গাছ হতে চায় না। দাদাদের বাড়িতে না এত সুন্দর সবজির গাছ হয়েছে, তোমাদেরকে কি বলবো, দেখলেই মনে হবে কি তুলে নিই। তোমাদেরকে একদিন দেখাবো, তোমরাই বলবে যে সত্যি এত সুন্দর সবজি গাছ হয়েছে। আমাকে তো অনেক সবজি দেয় জানো, শাক দেয়, লঙ্কা দেয়, বেগুন দেয়, তো সেগুলো নিয়ে এসে আমরা কিন্তু রান্না করে খাই।
ভালোই হয়েছে, আমার বাড়িতে হয় না তা কি হয়েছে, দাদার বাড়িতে তো হয়। একজনের বাড়ি হলেই হলো, আমার বাড়ি হলে দাদা খাবে, দাদাদের বাড়িতে হলে আমরা খাবো। তবে আমার বাড়িতে অনেক লাগানোর চেষ্টা করি, মানে অনেক সবজি গাছ করার চেষ্টা করি, তবে হতে চায় না জানো, অনেক কষ্ট করতে হয়। তোমাদের তো দেখিয়েইছিলাম কত লঙ্কার গাছ লাগিয়েছিলাম আমি, কি সুন্দর লঙ্কাও হয়েছিল, সেটা সমস্ত মারা গেল। তোমরা সমস্তটাই তো দেখলে। তাহলে তারপরে আর ইচ্ছা করে বলো অত কষ্ট করে যত্ন করে গাছ বড় করতে, যদি মরেই যায়? জানো যখন গাছগুলো মরে গেল তখন কত লঙ্কা ছিল গাছে, তারপরে ফুল ছিল। আমাদের তো সারা বছর লঙ্কা কিনতেই হতো না, এত সুন্দর লঙ্কা গাছ ছিল। রান্নাটা যেহেতু আমার সকালেই হয়ে গেছে সেই জন্য চাল ধোয়া জলটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, তবে কালকে রাতের জলটাও রেখে দিয়েছিলাম আর আজকে সকালের জলটাও রয়েছে। তো দুটো মিশিয়ে কিন্তু এখন আমি জল দিয়ে দিচ্ছি। একবারের যে জলটা থাকে সেটা দিয়ে কিন্তু আমার সমস্ত গাছে হয় না, সেজন্য রাতের জলটাও কিন্তু আমি রেখে দিয়েছিলাম। রাতের জল আর সকালের জল দুটো মিলিয়ে এখন কিন্তু আমি গাছে দিয়ে দিচ্ছি। এমডি রাইট থেকে বুনু কমেন্ট করেছো, তুমি নিশ্চয়ই সুলতানা বুনু, আমার তো সেটাই মনে হচ্ছে। তো যাই হোক, তুমি জানতে চেয়েছো যে দিদিভাই এত নিচু বালিশে কি করে শোও। বালিশগুলো এত নিচু ছিল না গো, যখন বানিয়েছিলাম তখন কিন্তু উঁচু উঁচুই ছিল, তবে এখন না নিচু হয়ে গেছে। তবে আমার কাছে তুলো আছে, তবে সেই তুলোটা এর মধ্যে ভরার আমি সময় পাচ্ছি না। এটাকে খুলে আবার এর মধ্যে কিছু তুলো ভরতে হবে, তাহলেই কিন্তু বালিশগুলো উঁচু হয়ে যাবে। আর তুমি এটা জানতে চেয়েছো আমার হাজব্যান্ড কোথায় জব পেয়েছে। ও একটা ব্যাংকে জব পেয়েছে, সেখানেই আপাতত জবটা করছে। আর মা এখন দাদার বাড়িতে রয়েছে, তবে দু একদিনের মধ্যে আমার বাড়িতে আসবে। মায়ের শরীরটা এখন ভীষণই খারাপ জানো তো, মা এখনও পর্যন্ত সুস্থ হয়নি, আদৌ সুস্থ হবে কি না সেটা বুঝতে পারছি না। প্রচুর ডাক্তার দেখানো হচ্ছে, প্রচুর পয়সা খরচ হচ্ছে মায়ের পেছনে, তবে কিছুতেই কিছু হচ্ছে না। জানি না কি হবে গো, বলতে পারছি না। আমাদের ভাগ্যে যে কি আছে সেটা বলতে পারছি না। এখন কিন্তু আটটা সাড়ে আটটা মতন বেজে গেছে। তোমরা দেখতে পেয়েছো কলে কিন্তু জলও চলে এসেছে। তবে চারিদিকটা দেখেছো, এখন মনে হচ্ছে ছটা বাজে। আমি আজকে সকালে বাসন মাজিনি, কেন বলো তো? সকালে যে কটা আমার প্রয়োজন ছিল সে কটাই নিয়ে গেছিলাম, তারপরে একসঙ্গে এখন সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে আর বাসন মাজা হয়নি, যেহেতু খুব তাড়াহুড়া করে রান্নাটা আজকে করেছিলাম সেজন্য আর আমি সময় পাইনি। আর এমনিতেও সকালবেলা ভীষণ ঠান্ডা ছিল, এখন এই যে যখন প্রথম প্রথম ঠান্ডা পড়বে না তখন কিন্তু শীতটা বেশি লাগবে, তারপরে আস্তে আস্তে যখন সয়ে যাবে তখন কিন্তু আর অসুবিধা হবে না। আর এখন এই যে ছোটোবেলা হয়ে গেছে, এই বেলাতে জানো তো কাজকর্ম করে না মানে শেষ করা যাচ্ছে না, তাড়াতাড়ি করে সন্ধ্যা লেগে যাচ্ছে, রেস্ট করার কোনো সময়ই পাচ্ছি না। তো কী করব বলো তো, বেলা তো আর টেনে বড় করা যাবে না, এইভাবেই কাজ করে যেতে হবে।
ঘরটা কিন্তু আমি সকালে ঝাড় দিয়ে নিয়েছিলাম, সেজন্য এখন আর ঝাড় দিলাম না, এখন শুধু মুছে নিচ্ছি। এক কাজ বারবার করলে না সময়টা বেশি লাগে। আর আমরা তো মেয়েরা সংসারের মঙ্গল কামনার জন্য অনেক কিছুই করি, তাই সকালবেলা উঠে কিন্তু ঘরটাকে আগেই ঝাড় দিই, তারপরে কিন্তু উঠোন ঝাড় দিই, তারপরে সমস্ত বাসি কাজকর্ম সারি। এগুলো কিন্তু আমাদের বাড়ির জন্য কিন্তু অনেকটা শুভ, তাই না বলো? আর সেই জন্য আমি কিন্তু যে কাজ মানে আমার বাড়ির পক্ষে ভালো, আমাদের পক্ষে ভালো, সেই কাজটা করতে কিন্তু আমি ভালোবাসি। তাতে যদি আমার কষ্টও হয়, একটু বেশি কাজ করতেও হয়, তাও কিন্তু আমি করি, জানো তো। মেয়েদের জীবনটাই কিন্তু এরকম, মেয়েরা কিন্তু নিজের জন্য বাঁচে না, অন্যের জন্য বাঁচে, জানো। এই যে স্বামী সন্তান, এদের জন্যই কিন্তু মেয়েরা বাঁচে। তার মধ্যে কিন্তু বাবা মাও আছে, তবে বাবা মার ভূমিকাটা একটু কম। এই যে সন্তান আর স্বামী, এদের ভূমিকাটাই বেশি, এদের জন্যই কিন্তু মেয়েরা বাঁচে। আর আমিও কিন্তু সেটার থেকে একদমই দূরে নাই, আমিও কিন্তু নিজের কথা একদমই ভাবি না। সব সময় কিন্তু মেয়ের কথা, হাজব্যান্ডের কথা, মায়ের কথা, এখন তো বাবা নেই সেজন্য আর কি বলবো, মায়ের কথা, এটাই নিয়েই কিন্তু আমি সারাক্ষণ ভাবতে থাকি। মা তো মাঝে মধ্যে বলেও যে শুধু আমাদেরই খাওয়াস না, নিজের শরীরের দিকেও খেয়াল রাখিস, নিজেও কিছু খাস, এরকম বলতে থাকে, জানো তো। তবে ওই যে সবাইকে খাইয়ে সবার শরীর সুস্থ রেখে আমার ভালো লাগে, রাখতে আমার ভালো লাগে আর কি। তবে মাকে সুস্থ করতে পারবো কি না জানি না, তবে তবুও অনেক চেষ্টা করে যাচ্ছি সুস্থ করার জন্য। তোমরা একটু ভগবানকে ডেকো আর আমার জন্য একটু প্রে করো, যাতে আমার মা একটু সুস্থ হয়ে যায়। আমার মায়ের কাজ করার দরকার নেই, সুস্থ হয়ে আমাদের সাথে বেঁচে থাক, এটাই আমরা শুধু চাই, আর কিচ্ছু না। আর এখন দেখো পুজোটা দিতে চলে এসেছি, স্নান করে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, পুজো দিতে আমার একটু দেরি হবে। আর তার আগে কিন্তু মাম্মামকেও তুলে দিয়েছি, মাম্মামকে তুলে ফ্রেশ করিয়ে একটু খাইয়ে দিয়েছি বিস্কুট, তারপরে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা খেয়ে নেব। আর সকাল থেকে আমি কিন্তু ওই চাটুকুই খেয়েছি, তারপরে কিন্তু এখনও কিছু খাইনি। আর এখন কিন্তু আমার খিদেও পেয়ে গেছে বেশ। দেখো আমি কত সুন্দর সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। আর আমি কিন্তু আজকে স্থলপদ্ম দুটো দুটো তুলেছি, একটা মা লক্ষ্মীর জন্য তুলেছি আর একটা রাধাকৃষ্ণের জন্য তুলেছি। ঠাকুরকে পুজো দেওয়ার সময় যদি ফুল দিয়ে ঠাকুর আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়ে যায় না, তাহলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর আমি কিন্তু যতটা সম্ভব চেষ্টা করি আমার ঠাকুর আসনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়ার জন্য, আর সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতেও চেষ্টা করি। আমার না আরও অনেক কিছু কিনে ঠাকুর আসনটা সাজানোর, এই ঠাকুর ঘরটা সাজানোর ইচ্ছা আছে, তবে ওই যে হয়ে ওঠে না আর কি। আর এখন কলে আবার চলে এসেছি আমি এই যে মানি প্লান্ট গাছগুলোকে একটু জল পাল্টে দিতে আর গাছগুলোকে একটু জল দিয়ে স্নান করাতে। অনেক দিন হলো এগুলোকে না জল পাল্টানো হয় না, সেই জন্যই মনে হচ্ছে গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। রোজই ভাবি আজ করব কাল করব, ওই করতে করতে আর হয়ে ওঠে না। তো আজ ভাবলাম এই গাছগুলো জল পাল্টালে গাছগুলো হয়তো মরেই যাবে। তাই এই যে দেখো কাজের ফাঁকে আবার এই গাছগুলোকে কলতলায় নিয়ে এসেছি, পুরো সুন্দর করে গাছগুলোকে স্নান করাবো আর এই বোতলের জলগুলো পাল্টে দেবো। একদম নতুন করে সুন্দর করে এই গাছগুলো কিন্তু আমি ভালো করে যত্ন করে আবার জায়গাটা জায়গায় কিন্তু রেখে দেবো।
আর এখন দুপুরে রান্না করে নিচ্ছি। সকালে কিন্তু রান্না করেছিলাম লাউয়ের তরকারি করেছিলাম আর করেছিলাম বেগুন ভাজা। আর এখন না একটু ডাল করবো জানো, দুপুরে আজকে আর মাছ আনা হয়নি, হাজব্যান্ড তো সকাল সকাল বেরিয়ে গেছে, আর ওই মাছ টাছ কিনা আমার দ্বারা সম্ভব নয়, তাই ভাবলাম আজকে একটু ডালই করে নিই, কালকে সকালে হয়তো মাছ আনতে পারে। তাই একটু মুসুরির ডাল করছি, কী দিয়ে বলো তো, জলপাই দিয়ে। সেদিন হাট থেকে জলপাই নিয়ে এসেছিলো হাজব্যান্ড, সেটা দিয়েই ভাবলাম আজকে একটু ডাল করি, দেখি না কেমন লাগে। টক ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে এটা কিন্তু গরমের দিনে বেশি ভালো লাগে, শীতের দিনে কিন্তু অতটাও বেশি ভালো লাগে না। গরমের দিন মনে আছে আমের সময়, বাপরে বাপ, রোজই প্রায় টক ডাল রান্না করতাম, আর খেতেও ভীষণ লাগতো গরমের মধ্যে। আর এই যে সকালে আমি যে জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম সেগুলো এখন তুলছি জানো, রান্না করতে করতে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, যেহেতু এগুলো শুকিয়ে গেছে, একটু পরেই কিন্তু আবার নিশির পড়া শুরু হয়ে যাবে আর এগুলো আবার ভিজে যাবে, তাই এখন এগুলো তুলে নিচ্ছি। আর যেগুলো ভেজা রয়েছে সেগুলো আর তুলবো না, সেগুলো এই যে রেখে দেবো, একটু পরে তুলবো, ওগুলো আর ভেজ কী হবে বলো তো তুলে। আর এখন এই যে মাম্মামের বায়নায় আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। জানো তো এই পাঁপড়গুলো কিন্তু খাওয়া একদমই ভালো নয়, তবে সেই দিন বাজারে গেছিলাম আর মাম্মাম দেখতে পেয়েছে, এত বায়না করলো না কিনে দিয়েও পারলাম না, তো সেই জন্য কিনে এনেছি। তো যত তাড়াতাড়ি শেষ হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো। অল্প কটা এনেছিলাম, মাত্র দশ টাকার এনেছিলাম। তো এখন এই যে ভেজে তারপরে আবার দুপুরে আমরা কিন্তু খেয়ে নেব। তো এখন এই যে মা মেয়েতে মিলেই শুধু খাওয়া হয়, হাজব্যান্ডের সঙ্গে শুধু রাত্রেবেলায় খাওয়া হয় জানো। সত্যি গো, আগের দিনগুলোর কথা এখন ভীষণ মনে পড়ে আর মিসও করি। হাজব্যান্ড কিন্তু আগে বলতো, দেখো আমি একটা কাজ পেলে তখন কিন্তু আমার সঙ্গে আর খেতে পারবে না, শুধু রাত্রেই খেতে পারবে। সেটাই হলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। টাটা।